তো গাইস দেখতে পাচ্ছ গাইস, না তোমরা দেখবে কী করে, তো দেখাই তো নি কিছু এখন অব্দি। আসলে আজকে আমি একটা ইউনিক জায়গায় চলে এসেছি। হ্যাঁ, তোমাদের এই জায়গাটা কোনো দেখাইনি। এটা পিছন দিকে দেখতে পাচ্ছ, জানি না উল্টো লেখা আছে, মানে RSM লেখা দেখতে পাচ্ছ, RSM। ঠিক।
अच्छा।
আমার সাথে আছে কি আমার
হ্যালো গাইস,
দেবাশিস বন্ধু, ঠিক আছে। এই যে আমার পাশে দেখতে পাচ্ছ এতগুলো তার কেবল, এত ভরা ভরা সব এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছ। বেসিক্যালি আমার এই ভিডিওটা করার পিছনে একটাই কারণ হচ্ছে যে আমি এই ধরনের ভিডিও প্রথমত কোনো সময় করিনি, তো আজকে প্রথম করছি। আর প্রথম বলতে নিজের ইচ্ছাতেই করছি, কারণ এই ইচ্ছা করে করার কারণটা হচ্ছে গিয়ে আমার এই RSM কমিউনিকেশনের প্রতি থেকে মানে তরফ থেকে যে ভালোবাসা পেয়েছি বা যে সাহায্যগুলো পেয়েছি বা যে সুযোগগুলো পেয়েছি, সেগুলো আশা করছি যে তোমরাও পাওয়ার সুযোগটা পাবা, তোমরাও সে সাহায্যটা পাবা যদি তোমাদের মন থেকে ইচ্ছা থাকে। তো সেই ইচ্ছাটা থাকার জন্য তোমাদের কি করতে হবে, এখন আমাদের জেনারেশন এমন হয়ে গেছে যে ইন্টারনেট ছাড়া আমরা কোথাও চলতে পারি না, ইন্টারনেট ছাড়া আমরা কোথাও দাঁড়িয়ে থাকতে পারি না, ইন্টারনেট ছাড়া আমরা বসে থাকতে পারি না।
ঠিক বলেছ।
প্রত্যেকটা বাড়িতে বাচ্চা থেকে শুরু করে নিয়ে বয়স্ক মানুষ অবধি সবার ইন্টারনেট এখন মানে প্রয়োজন। আর আমাদের এই যে জিওর যে 5G unlimited আসার পর থেকে যে রিচার্জের দামটা বেড়েছে, তারপর থেকে সব মানুষ চলে যাচ্ছে BSNL-এ। এবার যেসব মানুষ BSNL-এ যাচ্ছে, প্রথমত এখন ভালো করে নেটওয়ার্ক পাচ্ছে না ঠিক মতো, সেরকমভাবে স্পিডও পাচ্ছে না। তাই জন্য তোমাদের আমার শামসিবাসীদের জন্য, ঠিক আছে, আমি যেহেতু শামসির ছেলে, তার জন্য তোমাদের সবার সুবিধার জন্য আমি তোমাদের এখানে ইনফরমেশন দিতে চাই। তোমাদের শামসির মধ্যেই আছে, ঠিক আছে, শামসির বাইরে না, শামসির মধ্যে। আর যারা ভিডিওটা বাইরে থেকে দেখছো তারাও যদি নিতে চাও তারাও নিতে পারবে।
अरे कहना क्या चाहते हो?
এটা হচ্ছে গিয়ে আমাদের শামসি ঘাসিরামের প্রপার হচ্ছে গিয়ে এটা সরঞ্জয়ী কমপ্লেক্সের মাঝখানে একটা দোকান আছে, ঠিক আছে। দোকানটা হচ্ছে গিয়ে সরঞ্জয়ী কমপ্লেক্সের মাঝখানে। আর যে ওনার তার নাম হচ্ছে গিয়ে রাহুল, ওই জন্য লেখা আছে RSM Cmmunication, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে একটা wifi service centre, wifi help centre, ঠিক আছে। তোমাদের 24 আওয়ার তোমরা এখানে সার্ভিস পাবে, ঠিক আছে। তোমাদের যেটা অসুবিধা, যে ধরনের অসুবিধা, কী এটা অসুবিধা হচ্ছে, এটা অসুবিধা হচ্ছে, রাহুল দা ওর নিজের আন্ডারে যারা যত সব ছেলেপেলে আছে তাদের দ্বারা তোমাদের সব ধরনের সাহায্য পাবে, ঠিক আছে। আর তোমরা যদি সেই ধরনের স্পিড নেট নিতে চাও তো তোমাদের সেই ধরনের অফারও দিবে, কোনো চাপ নেই। তাই জন্য আমি তোমাদের বলতে চাইছি যে যদি তোমাদের ইন্টারনেট ওয়াইফাই তোমরা কেউ যদি বসাতে চাও নিজের বাড়িতে বা নিজের বাড়ির পাশে যে অসুবিধা হচ্ছে, বা দোকানে যেখানে বসাতে চাও, বা CCTV বসাতে চাও, এই ধরনের কিছু যদি স্কিল তোমরা যদি বসাতে চাও, তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করবে RSM কমিউনিকেশনের সাথে। আর নাম্বারটা আমি তোমার কমেন্টের পিনে করে দিব, কমেন্টে পিন করে দিব নাম্বারটা। আর নাম্বারটা এখানে স্ক্রিনশট করে নিয়ে যদি তোমাদের ভিডিওটা যদি পুরো সমস্যা থেকে যে দেখে আসছো, জানি ভিডিওটা একটু বেশি বড় হয়ে যাচ্ছে, কারণ আমি তোমাদের সুবিধার জন্যই বলছি। জিওর যে হারে রিচার্জ দাম বেড়েছে কিনা ভাই, আমিও বলছি, আমিও 5G user, কিন্তু আমিও আর রিচার্জ করছি না। আমি ওই জন্য দৌড়ে চলেছি রাহুলদার কাছে, এখানেও সেরকম অসুবিধা হয়েছে, তো রাহুলদা বলে হ্যাঁ তুই চাপ নিচ্ছিস কেন ভাই, তোর অসুবিধা হচ্ছে মানে তোর অসুবিধা মানে আমার অসুবিধা আছে। দেখে না ভালো করে জিনিসগুলো, RSM Cmmunication, এই যে RSM Broadband, CCTV, electrical, computer centre, hardware selling service centre. এই শামসি মালদা এই নাম্বারটাকে অন্তত তোমরা একটু ভালো করে একটু দেখে রেখে নিও, ঠিক আছে? নাহলে ভিডিওর মধ্যে তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো ভিডিও থেকে, বা তোমরা যদি তোমাদের অসুবিধা হয় তাহলে আমি তাহলে কমেন্টের পিন করে দেবো এই নাম্বারটা, তো নাম্বারটা ওখান থেকে নিয়ে নিও।
चल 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 चल। गाड़ी स्टार्ट कर। चल, चप्पल छूट गया। हम फर्स्ट, हम फर्स्ट, हम फर्स्ट। गाड़ी चला, गाड़ी चला।
Thanks. Love you. Forever.